রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা কর্মশালা নিয়ে সমগ্র বাংলাদেশে আয়োজিত হচ্ছে বিএনপির কর্মী সমাবেশ। তারই ধারাবাহিকতায় ঢাকা মহানগর উত্তর বিএনপির ২৬টি থানায় আয়োজিত হচ্ছে এই কর্মশালা। গত ১২ই মার্চ দারুস সালাম থানা কর্তৃক বিএনপি আয়োজন করে এই অনুষ্ঠান। এ সময় ঢাকা মহানগরের ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ বিএনপির সকল নেতৃবৃন্দ বক্তব্য রাখেন।
নিজেদের ভিতরে সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে আগামী দিনে দেশনায়ক জনাব তারেক রহমানের জন্য, দেশনায়ক তারেক রহমান যে নির্বাচন ডিসেম্বর মাসে যে নির্বাচনের ডাক দিয়েছেন, সেই নির্বাচন প্রতিষ্ঠিত করার জন্য সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে।
যে সকলে ঐক্যবদ্ধ থেকে আমরা সকল ষড়যন্ত্রকে মোকাবেলা করে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের জনগণের সরকারকে প্রতিষ্ঠা করব।
বক্তব্য রাখেন প্রধান অতিথি হিসাবে ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক জনাব আমিনুল হক।
সেই জনগণের সরকার একটি সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ার লক্ষ্য নিয়ে কাজ করবে এবং সেই বাংলাদেশ হবে এদেশের সাধারণ মানুষের বাংলাদেশ, এদেশের জনগণের বাংলাদেশ।
যাদের নারী রয়েছেন, নারীদের জন্য আমাদের নেতা বলেছেন ফ্যামিলি কার্ড দিবেন, যার মাধ্যমে প্রতিটি পরিবারে চাল, ডাল, চিনি, আটা, তেল সহ প্রয়োজনীয় যেসব দ্রব্যাদি রয়েছেন রাষ্ট্রীয় খরচে পৌঁছে যাবে।
এ সময় আরও বক্তব্য রাখেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের উপদেষ্টা ডক্টর মাহতির আলম।
যারা যুবক তরুণ রয়েছেন, যারা চাকরি হচ্ছে না, সে বেকারদের জন্য বলেছেন ১ বছর মেয়াদী কর্মসংস্থানের জন্য ভাতা প্রদান করবেন।
দারুস সালাম আয়োজিত সমাবেশে সভাপতিত্ব করেন ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব ফেরদৌসি আহমেদ মিষ্টি। উক্ত সভায় ফেরদৌসি আহমেদ মিষ্টির বক্তব্যের মধ্য দিয়ে শেষ হয় দারুস সালাম থানার আয়োজিত এই কর্মশালা।
আজকে আমার এখানে সভাপতিত্ব করার কথা না, এখানে আমাদের দারুসালাম থানার আমাদের আহ্বায়ক সাজু ভাইয়ের সভাপতিত্ব করার কথা, উনি অসুস্থ, আল্লাহ ওনাকে সুস্থ অবস্থায় আমাদের মাঝে ফিরে নিয়ে আসুক। এবং এই সাজু ভাই আমাদের মাঝে না থেকেও উনি অনেকভাবে আমাদের এই প্রোগ্রামকে যাতে আমরা সাকসেসফুল করতে পারি অনেক সহযোগিতা করেছে। এই জন্য সাজু ভাই এবং সাজু ভাইয়ের পরিবারকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা এই দারুসালামের এই কর্মসূচির মাধ্যমে আমরা বুঝিয়ে দিলাম ঐক্যর কোনো বিকল্প নাই। দিন শেষে বিভেদ ভেদ করে ছেদ করে আমরা আজকে ঐক্যর মাধ্যমে একটা সুন্দর অনুষ্ঠান উপহার দিতে পেরেছি।
দারুস সালাম থানা BNP জিন্দাবাদ।
Nibir Chowdhury, Flash TV, Dhaka.
সকলকে ধন্যবাদ।